ঠাকুরকো আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না তবু লিখে গেলাম আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় দায়ী বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিলেন দায়ী আমার মেজোজা জ্ঞানদা নন্দিনী যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না দিলেন না এতটুকু সম্মান দায়ী নাম তোমার নতুন দাদা যতীন্দ্রনাথ যার যোগ্যার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নোটির প্রেমপত্র সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না ঠাকুরপো তুমিও নও দায়ী তোমার জীবনে শুরু হলো নতুন খেলা জায়গা তো ছেড়ে দিতেই হবে পুরাতনকে তুমি তো লিখেছ ঠাকুরপো ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোয় নাহি অন্তরের পানি চাহি আধারে মিলাও ধীরে ধীরে তাই হোক ঠাকুরপো আধারেই মিলিয়া যাব আমি কিন্তু তুমি দায়ী নাও কোনোভাবে ঠাকুর গো আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি পাপ যাকে বিদ্ধ করে না পুণ্য যাকে বদলাতে পারে না আমাকে মনে রেখো রবি এই কথাটুকু বলার স্পর্ধাও আমার নেই আমার সব গেছে গো সব গেছে রবি শুধু ভালোবাসাটুকু যায়নি আজও তোমাকে খুব ভালোবাসি এইটুকু বিশ্বাস করো তোমার নতুন বৌঠান